গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা আমি দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো এখনও কতটা কুয়াশা। তো দেখো বন্ধুরা, আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, আর দোকান ঘরের যে বারান্দা মতন আছে ওটার মধ্যে আমি আর কি দুয়ারটা আর কি লেপে দিচ্ছি। কেন বলো তো? কারণ এই ঘরটার মধ্যে তুহিত সারা দিন খেলাধুলো করে। তো মানে যেই ঘরে আমরা থাকি সেই ঘরটার মধ্যে খেলাধুলো করলে যত কাগজের টুকরো সব মানে লজেন্সের কোটো, চিপসের প্যাকেট যেগুলো আছে সব চৌকির তলায় ফেলবে। তো আমি তাই জন্য বলেছি তুই এই ঘরটার মধ্যে খেলা করবে। আর দেখো আমাদের ছাগলের মনুসোনাটা দেখো, মনুসোনার এতটাই ঠান্ডা লাগছে, মনুসোনাকে আমি সোয়েটার পরিয়ে দিয়েছি। আর আজকে দেখো গোবর ঝরা দিয়েছে আমার শাশুড়ি মা। তো আমাদের বাড়িতে বৃহস্পতিবার না, তো প্রায় প্রায় আর কি গোবর ছড়া দিয়ে আর কি উঠোনটাকে আর কি ঝাড় দেওয়া হয়। তো তুহিতের দেখো কি হয়েছে, তুহিতের মাথায় আর কি একজিমা মতন হয়েছে। তো ওকে যতই আর কি আমি বলি যে আমার কথা মানে একটু শুনে চলে না, তো একজিমার মধ্যে একটু পুঁজ টাইপের হয়েছে। তো আমি দেখো কানের গোড়ায় আবার টনসিল হয়েছে, মানে একটার পর একটা ওর আর কি বিপদ আর কি হয়ে যায়। তো একটা টনসিল তো দেখা যাচ্ছে, একটা টনসিল কিন্তু হয়নি, ওর চুলের ভেতরে আরও দু তিনটে টনসিল হয়েছে। তো প্রথমে তো আমি ভেবেছিলাম টিউমার, তো তারপর দেখলাম না ওটা টিউমার না, ওটা টনসিল। তো মাথার মধ্যে একজিমা মতন হয়েছে। তো ওর বাবা ওখানে আর কি চুলটা একটু কেটে পরিষ্কার করে দিচ্ছে, আর আমি সেই ফাঁকে ব্রাশ করে নিচ্ছি। তো আমি যখনই কাছে আসি তখন চেঁচাচ্ছে, তো আমাকে তো একটুও ভয় পায় না। তো ওর বাবাই যা করার করছে। আর এখানে দেখো সকালবেলা কাকি বিড়ির ডালা নিয়ে ফের রেখে দিয়ে বাড়ি চলে গেছে। তো তো আবার ভাবলাম না আমি একটুখানি যাই দেখি কতটা কি হলো। আর এই দেখো চুলটা আস্তে আস্তে কেটে দিচ্ছে, মানে এতটাই হয়েছে চুলের ভেতরে আমাকে তো ধরতেই দেয় না কোনো সময়, মনের ভুলেও আমাকে ধরতে দেয় না। তো না ধরতে দিলে কি হবে বলো? তো ওর বাবাকে যাও একটু ভয়ে ভয়ে ধরতে দেয়। আর এখানে দেখো এখানে এসছে ঝুড়িওয়ালা।
ছিঁড়েছে। একবার আমাদের প্রচার গাড়ি থেকে সংগ্রহ করেই দেখুন, ব্যবহার করুন, ঠকবেন না।
তো এখানে আর কি মুরগি, আমাদের তো মুরগি নেই, তো এখানে মুরগির ঝুড়ি আছে, তো কুলো আছে, তো সব আবার বিড়িতে যে আমরা হিট দিই সেই পেতেগুলোও আছে।
সমস্ত জিনিসই ন্যায্য দাম, টেকসই, মজবুত।
তো এখানে আমার এখানে সবাই যেহেতু বিড়ির কাজ করে তাই জন্য ওনাকে দাঁড় করিয়েছে, আর আমি তাই জন্য তোমাদেরকে ভিডিওটা একটু দেখিয়ে দিলাম।
ব্যবহার করুন। শ্রীরামদা প্রচার গাড়ি এখন আপনার বাড়ির সামনে।
তো মুরগির ঝাঁকাগুলো দেখো কত সুন্দর লাগছে। যাদের বাড়িতে ছোট ছোট মুরগি আছে তো তাদের এই ঝাঁকাগুলো প্রয়োজন হয়, কিন্তু আমার তো মুরগি নেই তাই জন্য আমার কোনো প্রয়োজন হয় না।
সংগ্রহ করুন, প্রয়োজনে এখন আর পাবেন না। কি ভাবছেন, এই লোক হলো?
আর এখানে বিড়ি বাঁধার পেতেটাও আছে, তাই জন্য আর কি আমাদের বাড়ির থেকে দাঁড় করিয়েছে।
ভাবনা চিন্তা না করে আপনার প্রচার গাড়ি থেকে সংগ্রহ করুন।
তো আমার এখন অনেকটা বেলা হয়। এ দেখো এটা হচ্ছে বিড়ি বাঁধার জন্য, মানে এই এই যে ঝুড়িগুলো আছে এইগুলোর মধ্যেই আমরা বিড়ি হিট দিয়ে থাকি।
বিশেষ মনে রাখবেন, বাছাই করা এই সামগ্রী পাইকারি দরে নিতে চান।
তো বন্ধুরা অনেকটা বেলা হয়ে গেছে, তো সকালের খাওয়া দাওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। ভাবছি স্নানের আগে উঠোনটা একটু ঝাড় দিয়ে নিই। তো উঠোনটা ঝাড় দিয়ে একবার আর কি স্নান পুজো রান্না বান্না সব আর কি কমপ্লিট করে ফেলবো।
আর এখানে দেখো শাকটা আমি বেছে রেখেছি দুপুরে রান্না করার জন্য। তো এটা আমি মটরের জলে আর কি ধুয়ে নেব। আর ওখানে দেখো কলপারে থালা বাসন আমার রাখা হয়ে গেছে, মানে খেয়ে দিয়ে যে এঁঠো বাসনগুলো না, তো সেইগুলো আমি রেখে দিয়েছি। তো খেয়ে দিয়ে সবসময় ঠান্ডার মধ্যে তো সকালবেলা হাত দেওয়া যায় না, তাই জন্য আমি একটু বেলা হলে আর কি বাসনটা ধুই, যেহেতু আর কি ঠান্ডা আর কি না লাগে। আর এখানে দেখো আমি বারান্দাটাও মুছে নিয়েছি, কারণ এখানে বসে আমি সবসময় বিড়ি টিড়ি বাঁধি তো, মানে বিড়ি তামাক পাতা সব আর কি পড়ে আর কি নোংরা হয়ে থাকে, তাই জন্য। তো দেখো তাড়াতাড়ি করে উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা। তো ঝাড় দেওয়ার পরও অনেক কাজ আছে, অনেক কাজ, তো কি করব বলো। তো দেখো থালা বাসন মাজা, শাক টাক ধোয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো লাস্টে তোমাদের দাদাভাই দুটো জামা কাচতে বলেছিল, আমার মনেই ছিল না। তো তাড়াতাড়ি করে দুটো গেঞ্জি আগে মানে সার্ফের জলে চুবিয়ে সঙ্গে সঙ্গে কেচে দিচ্ছি। আমার যদি মনে থাকতো তাহলে আমি একটু আগে চোবাতাম, কিন্তু আমার মনে ছিল না। তো বাড়িতে এসে আগে বলবে আমার গেঞ্জি দুটো ধোয়া হয়নি, তখনই বকুনি দেবে। তাই জন্য আমি আগে জামা কাপড়গুলো আগে কেচে নিচ্ছি, কেচে নিয়ে রোদ্রে মেলে তারপরে আমি হচ্ছে গিয়ে স্নান করব। তো ভাবছি স্নান করতে গেলে কতটা ঠান্ডা লাগবে। তো আজকে বেলা হয়েছে বলেই মানে এতটা শীত করছে, আমার সকালবেলা স্নানের অভ্যাস তো, তো এখন একটু ভয় ভয় করছে। তো রিমি আমাকে বলছে বৌদি ঠান্ডা লাগছে? আমি বললাম না ঠান্ডা লাগছে না, তুই আয়, তোর সঙ্গে একসঙ্গে স্নান করব, তাহলে তোর ঠান্ডা আমার গায়ে চলে যাবে, আমার ঠান্ডা তোর গায়ে চলে যাবে। তো এটাই আর কি রিমিকে বলছিলাম। তো স্নানের সময়
সমস্ত কাজকর্ম সেরে রান্নাঘরে চলে এসেছি। এখানে রিমি আলু বাচ্ছে হচ্ছে গিয়ে, তো ছোট ছোট আলু তোমার দাদাভাই কালকে নিয়ে এসেছে, সেই আলুগুলো আর কি সেদ্ধ করেছিলাম। তো রিমি এখন বসে বসে ছাড়াচ্ছে। আর এখানে আমি শাক মানে মেথির শাকটা ভাজা করছি। তো আজকে আলুর দম হবে, বেগুন ভাজা হবে আর মেথির শাক ভাজা। তো আজকে নিরামিষ আমাদের। তো বন্ধুরা তোমাদের সঙ্গে আমি আজকে সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম, একটুও কথা বলার আর কি একটুও সময় পাইনি।
তো বন্ধুরা রিমি আলুর দমের আলুটা মনে থাকে যেন।